সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের চ্যাপ্টার 7-এর 7.1 থেকে 7.3 পর্যন্ত। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো আজকের ক্লাসটা শুরু করি। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ইউজিং ভার্বস ইজিলি। কিভাবে ভার্ব মানে আমরা বুঝি ক্রিয়া, ক্রিয়ার ব্যবহার সহজভাবে কিভাবে করতে পারি এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। আমাদের 7.1-এ বলেছে look at the picture below. আমাদের এখানে একটা পিকচার দিয়েছে, এই পিকচারটা ভালোভাবে দেখতে বলেছে। And write what the following people are doing. এখানে যে পিকচারের মধ্যে আমরা যে মানুষগুলো দেখতে পাচ্ছি, এই মানুষগুলো কে কি করছে সেগুলো আমাদের লিখতে হবে। One is done for you, একটা আমাদের জন্য করে দিয়েছে। তাহলে দেখো এই পিকচারটাতে আমরা দেখতে কি পাচ্ছি, এখানে দুইজন মহিলা শপিং করছে, এখানে মা মেয়ে, একজন হাতে কলা, দুটো ব্যাগ, আরেকজনকে লোককে দেখতে পাচ্ছি আমরা স্যান্ডেল পরে কথা বলছে। এরকম অনেক অ্যাক্টিভিটি এখানে আছে। এই অ্যাক্টিভিটিগুলো আমাদের এখানে ছকের মধ্যে লিখতে হবে। তাহলে কিভাবে এটা করতে পারি চলো দেখে আসি। দেখো প্রথমটাতে আমাদের দিয়েছিল the young man wearing sandals. এখানে একটা মানুষ ছিল যে কিনা স্যান্ডেল পরে দাঁড়িয়েছিল। এই মানুষটা কি করছিল? টকিং, কথা বলছিল। তাহলে তার অ্যাক্টিভিটিটা কি? টকিং, সে কথা বলছিল। এরপরে আমাদের দিয়েছে the two women in the left corner. এই যে বাঁদিকে দুইজন মহিলা দেখতে পাচ্ছি, ওরা কি করছে? ওনারা এন্টারিং the shop, তারা শপে প্রবেশ করছে। এরপর দিয়েছে the little girl and her mother. এই যে এখানে মা মেয়েকে দেখতে পাচ্ছি, ওরা কি করছে? ইটিং বানানা, তারা কলা খাচ্ছে। আমাদের নেক্সট সেন্টেন্স হচ্ছে the shopkeeper in the right corner. এই যে রাইট কর্নারে একজন শপকিপারকে আমরা দেখতে পাচ্ছি, উনি কি করছে? উনি সেলিং প্রোডাক্ট, তিনি পণ্য বিক্রি করছে। এরপর বলছে the shop assistant in Babul shop. এখানে বাবুলের একটা শপ আছে, সেই শপের একজন শপ অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি, উনি কি করছে? Handing over the product, product অর্থাৎ পণ্য হস্তান্তর করছে। এরপর বলেছে the fruit seller. এই যে ফ্রুট সেলার দেখতে পাচ্ছি, এই ফ্রুট সেলার কি করছে? রেসপন্ডিং টু আ কাস্টমার, তিনি একজন কাস্টমারের সাথে কি করছে? রেসপন্ড করছে, দাম নিয়ে দর কষাকষি করছে। এরপর বলেছে the cleaner. The cleaner কি করছে?
সুইপিং, সুইপিং মানে আমরা বুঝি মোছা। তাহলে ক্লিনার কি করছে? মুছছে। The Taylor, the Taylor কি করছে? সুইং ক্লথস, অর্থাৎ কাপড় সেলাই করছে। তাহলে এখানে ছবিতে উল্লেখিত প্রত্যেকটা ব্যক্তি কে কি করছে সেগুলো নিয়ে আমাদের অ্যাক্টিভিটিটা লিখতে বলেছে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে আমরা 7.1টা করতে পারি। এখন আমরা দেখব 7.2-তে কি বলেছে। এখানে আমাদের কিছু নোট দিয়েছে, সেটা আমাদের ভালোভাবে পড়তে বলেছে। And discuss in group or pairs. Principal verb এবং অক্সিলারি ভার্ব নিয়ে একটা নোট দিয়েছে। আমি আমার মতো করে ছোট করে তোমাদের বলি প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্বটা কি। প্রিন্সিপাল ভার্ব হচ্ছে মূল ভার্ব। মূল ভার্ব জানার আগে আমাদের জানতে হবে ভার্ব কি। ভার্ব বলতে আমরা বুঝি ক্রিয়া, কোনো কাজকে ক্রিয়া বলে। আমি খাই, আমি খেলছি, সে খেলছে, এই যে কাজ, যে কোনো কাজকে কি বলে? ভার্ব বলে। এই ভার্বটা আবার দুই রকম হয়, একটা হচ্ছে প্রিন্সিপাল, একটা হচ্ছে অক্সিলারি। প্রিন্সিপাল ভার্ব বলতে বুঝি যেটা আমাদের মূল ভার্ব। যদি আমি বলি I eat, আমি খাচ্ছি। He plays, সে খেলছে। এগুলো হচ্ছে, এই যে প্লেস বলছি, ইট বলছি, এগুলো হচ্ছে আমাদের প্রিন্সিপাল ভার্ব। আবার যদি বলি my friend helps me, আমার বন্ধু আমাকে কি করে? সাহায্য করে। এই যে সাহায্য করা, এটা এক ধরনের কাজ, এটাই হচ্ছে আমাদের প্রিন্সিপাল ভার্ব। আবার বলছে my friends are helpful. দেখো এখানে সরাসরি কোনো প্রিন্সিপাল ভার্ব নেই, অর্থাৎ এখানে বলছে না যে হেল্প, অর্থাৎ আমার বন্ধুটা কেমন, আমার বন্ধুটা হচ্ছে হেল্পফুল। এখানে আমাদের ভার্ব হচ্ছে আর, এই আরটা আমার বন্ধুর অবস্থাটা প্রকাশ করছে। এটাই হচ্ছে আমাদের প্রিন্সিপাল ভার্ব। অক্সিলারি ভার্বটা কি বুঝি? অক্সিলারি ভার্বকে বলা হয় সহায়ক ক্রিয়া, যে ক্রিয়াটা মূল ক্রিয়াকে সাহায্য করতে বসে থাকে। যেমন I am eating, I was going to school. এই যে অ্যাম, ওয়াজ, এই ধরনের শব্দগুলোকে বলা হয় অক্সিলারি ভার্ব, যেটা কিনা আমাদের মূল ভার্বকে সহায়তা করছে। এরকম আরও অক্সিলারি ভার্ব আছে, যেমন do, does or did, am, is, are, was, were, being, been, have, has, had, having. এগুলো আমাদের মূল ভার্বকে সাহায্য করে। It gives more meaning to the principal verb. আশা করি বুঝতে পেরেছ অক্সিলারি ভার্বটা কী। এরপর দেখো 7.3-তে বলেছে look at the picture again. আমাদের যে পিকচারটা আমরা শুরুতে দেখেছি সেটা আবার দেখতে বলেছে। And make sentences using the following clues. এখানে কিছু ক্লুজ দিয়েছে, এই ক্লুজগুলো থেকে আমাদের সেন্টেন্স বানাতে হবে। Then write whether the verb express an action or state.
সেন্টেন্সটা লেখার পরে এই সেন্টেন্সটা কি আমাদের অ্যাকশন বোঝাচ্ছে না স্টেট বোঝাচ্ছে সেটা এখানে লিখতে হবে। তাহলে এটা কিভাবে করতে পারি চলো দেখি। আমাদের প্রথম ক্লুজটা ছিল the man in the cloth store, এরপর কমা দিয়ে বাই দিয়েছে। এগুলো হচ্ছে আমাদের ক্লু, এটা দিয়ে আমাদের সেন্টেন্স বানাতে হবে। দেখো বইয়ে একটা করে দিয়েছে, কিভাবে করেছে দেখো। The man is buying a dress. The man, লোকটি কি করছে, এই যে বাই দিয়েছে, বাইটা কি হয়ে গেছে, বাইং হয়ে গেছে। বাইংয়ের আগে কি বসেছে, অক্সিলারি ভার্ব বসেছে। তাহলে মানুষটা কি করছে, কিনছে। কি কিনছে, একটি ড্রেস। তাহলে এটা কি প্রকাশ করছে, অ্যাকশন নাকি স্টেট? এটা অ্যাকশন প্রকাশ করছে, কারণ because the verb tells what the person is doing. কারণ ভার্ব কি করছে, এই যে ভার্ব বাইং মানে কেনা, কেনাটা হচ্ছে আমাদের কি ভার্ব। এই ভার্ব দিয়ে আমরা কি বুঝছি, মানুষটা কি করছে, মানুষটা কাপড় কিনছে। এই যে কিনছে বুঝছি, এটা হচ্ছে কি কেনার জন্য কি লাগে, অ্যাকশন, কাজটা করতে হয়, এই জন্য এটা কি অ্যাকশন। আমাদের পরবর্তী ক্লুজ হচ্ছে the two women in the jewellery shop choose, এরপর দিয়েছে চুজ। তাহলে এটা দিয়ে আমাদের একটা সেন্টেন্স বানাতে হবে। কিভাবে বানাতে পারি? The two women are choosing ornament. দেখো আমি এখানে কি দিয়েছি, the two women, এই যে আমরা চুজ দিয়েছি, চুজটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে ভার্বটা কি হয়ে গেছে, চুজিং। কয়টা ব্যক্তি এখানে, দুইটা ব্যক্তি, অর্থাৎ দুইজন মহিলা, এই জন্য কি হয়ে গেছে, আর হয়েছে। আর দিয়ে আমরা কি বুঝি, প্লুরাল বুঝি। যদি এখানে একজন মানুষ হতো বা একজন মহিলা হতো, আমি যদি এখানে শুধু বলতাম যে the women, তখন কি হতো, ইজ হতো। যেহেতু এখানে the two women দিয়েছে, সেহেতু এখানে ইজ না দিয়ে আমি কি দিয়েছি, আর দিয়েছি। কি করছে তারা, অর্নামেন্ট চুজ করছে। তাহলে এখানে তারা একটা কাজ করছে, এটা কি হবে, আমাদের অ্যাকশন হবে, because the verb tells what the two women are doing. আমাদের নেক্সট সেন্টেন্স হচ্ছে the little girl, একটা ছোট মেয়ে। আমাদের ভার্বটা কি দিয়েছে দেখো, ইট আ বানানা। তাহলে এটা দিয়ে আমাদের সেন্টেন্স বানাতে হবে। কিভাবে বানাতে পারি, the little girl is eating a banana. তাহলে the little girl যেমনটা আছে তেমনটা রয়ে গেছে। ইট আ বানানাকে আমরা কি করেছি, is eating a বানানা করেছি, কারণ বাচ্চাটা কি করছে, খাচ্ছে। কি খাচ্ছে, কলা খাচ্ছে। তাহলে the little girl eating a banana হয় না, হবে the little girl is eating a banana. তাহলে এখানে কি হবে, অ্যাকশন হবে, কারণ বাচ্চাটা কি করছে, বাচ্চাটা কি করছে, বাচ্চাটা খাচ্ছে।
আমাদের নেক্সট ক্লুটা হচ্ছে the open space in the market spacious. তাহলে the open space in the market spacious হচ্ছে আলাদা ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের একটা কি করতে হবে? সেন্টেন্স বানাতে হবে। তাহলে বই এটা করে দিয়েছে, দেখো কি লিখেছে, the market, মার্কেটটা কেমন? মার্কেটটা হচ্ছে স্পেশিয়াস, অনেক বড়। তাহলে আমরা মার্কেটের অবস্থা সম্পর্কে এখানে বলছি যে মার্কেটটা দেখতে কেমন, মার্কেটটা হচ্ছে বিশাল। তাহলে এটা আমাদের কি বোঝাচ্ছে? স্টেট বোঝাচ্ছে। স্টেট মানে অবস্থান, because the verb indicates how the market is. অর্থাৎ এটা দিয়ে, এই ভার্ব দিয়ে আমরা কি বুঝছি? মার্কেটটা কেমন। আমাদের নেক্সট ক্লু হচ্ছে the cleaner clean. এটা দিয়ে যদি আমাদের সেন্টেন্স বানাতে হয়, আমাদের সেন্টেন্স হবে the cleaner, যে পরিষ্কার করে সে কি করে? Is cleaning. এই যে ক্লিনিংটাকে আমরা কি করছি? Is cleaning করে দিয়েছি। কোথায়? The market area. তাহলে সেন্টেন্সটা দাঁড়াচ্ছে the cleaner is cleaning the market area. Cleaner কি করছে? মার্কেট এরিয়াটাকে ক্লিন করছে। তাহলে এটা কি বোঝাচ্ছে? কোন ধরনের এক্সপ্রেশন বোঝাচ্ছে এটা? অবশ্যই এটা অ্যাকশন বোঝাচ্ছে, কারণ এই ভার্বটা দিয়ে, ক্লিনিংটা দিয়ে আমরা কি বুঝছি? ক্লিনার কি করছে সেটা বুঝতে পারছি। আমাদের নেক্সট ক্লু হচ্ছে the security guard check. Security guard কি করছে? চেক করছে। তাহলে এটা দিয়ে আমাদের সেন্টেন্স হবে the security guard is checking the person. Security guard কি করছে? ব্যক্তিটিকে চেকিং করছে। তাহলে এটা আমাদের কি ধরনের এক্সপ্রেশন? আমাদের অ্যাকশন এক্সপ্রেশন, because এটা কি করছে? সিকিউরিটি গার্ড কি করছে? চেকিং করছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা ক্লুজ থেকে সেন্টেন্স এবং এক্সপ্রেশনগুলো লিখতে পারি। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।